পদ্মার বড় সাইজের পাঙ্গাস দেখেন, তো অর্থাৎ পাঙ্গাস মাছ ঘাটে নিয়ে যাওয়ার সাথে সাথে নিলামে বিক্রি হবে। কত টাকা বিক্রি হবে দেখবেন এই ভিডিওতে। দেখেন আজকে আবার দুই তিনজনই মাছ মারতেছে বড়শি দিয়ে। অনেক মানুষই তো, ওই যে ওই যে এখানে দুই তিনজন, এই যে এখানে দুইজন। দেখা যাক কি অবস্থা ভাই, ঠুকুর দেয়নি। এই যে এই যে এই যে একটা উঠাইছে কাকা। কাকাই তো কঠিন প্লেয়ার, সাইজটা দেখি আপনি না কঠিন প্লেয়ার, আপনার আপনার লাগে কি পান না আমি বুঝছি।
না না,
এই যে একটা উঠাইছে, ওই যে একটা উঠাইছে, ওই যে একটা উঠাইছে, দেখেন কাকা একটা উঠাই লাইছে। পদ্মার পাঙ্গাস, এই দেখো, এই যে পাঙ্গাসে। চলো চলো চলো, let's go.
ও এটা কি আইছে রে?
হুম,
ও এটা কি আইছে?
কি হয়েছে?
ও এটা কি আইছে? ও এটা কি আইছে? কি আইছে?
দানব দানব,
গো ইনসাইড। I কত?
এই যে কই গো ইনসাইড।
এ হালাম, এটা বিনাই বিনাই রান্দা হয়েছে।
টাকা কোম্পানিটা লাভ আসেনি। হ্যাঁ,
এটা খুলতে সময় লাগবে। আচ্ছা কত? কত সময় লাগবে? আর সমস্যা নাই, পরে খুললে এমনি। আয় আট হাজার, আয় নয় হাজার, আয় নয় হাজার, আয় নয় হাজার, নয় হাজার, নয় হাজার, কুতকুত করবা লাগছে।
পাঁচশো।
নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো উঠেছে পদ্মার পাঙ্গাস। এই যাবে দশ কেজি। হ্যাঁ হইব।
এটা আট কেজি।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো এক, দশ হাজার, দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো টাকা এক, দুই, আড়াই, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, অরিজিনাল পদ্মার আর দশ, এগারো হাজার, এগারো হাজার,
আট কেজি হবে বলতেছে পাইকাররা। দশ হাজার পাঁচশো। পদ্মায় থেকে ধরে আনা হয়েছে।
এগারো হাজার, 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 এগারো হাজার এক, এগারো হাজার দুই, এগারো হাজার আড়াই, পৌনে তিন, এগারো হাজার, এগারো হাজার এক, দুই, আড়াই, পৌনে তিন, তিন।
পদ্মার পাঙ্গাসের চেহারা দেখলেই জানবেন। এগারো হাজার না?
ভাই জানেন রশিটা খুললে দাদু
সব সার রেডি।
থাকলে যাও। কত পাইছেন?
কম তো কম দেবো না, তিন হাজার
একশো মন, একশো মন মাংস বান্ধব দেবে। কত?
তিন হাজার
আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, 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 তিন হাজার,
এই মদের গে বাইলে
তিন হাজার, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো, তিন হাজার চারশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো, বিকল্প নাই।
চারশো সাতশো
তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো, তিন হাজার, এরকম মনে তো।
আষ্ট
আয় আটশো, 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 দেন দেন। আর তিন তিন হাজার আটশো, এখানে কোনো দেন। আর তিন হাজার আটশো, চার হাজার, আর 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 চার হাজার,
চার হাজার
দুইশো
আর চার হাজার দুইশো, চার হাজার চারশো, চার হাজার চারশো,
চারশো
পাঙ্গাস পছন্দ ছিল রে ভাই,
চার হাজার চারশো, চার হাজার চারশো, দেখছেন?
সেই লম্বা আসলো।
না করি ভাই
চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, এই যে আমি দুটা পানের মাস শেষ। চার হাজার চারশো, চার হাজার চারশো, পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
পাঁচশো। চল্লিশশো টাকা আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা আয় পাঁচচল্লিশশো টাকা এক, পাঁচচল্লিশশো টাকা দুই, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা এক দুই আড়াই, পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো টান দেন।
আয় চোদ্দ, আয় চোদ্দ টাকা, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, এটা খালি করেন।
কি কয় গাগরা ট্যাংরা নেই? আসাই গাগরা ট্যাংরা না? পনেরোশো, পনেরোশো টাকা গাগরা ট্যাংরা,
আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরো টাকা, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো।
পনেরোশো টাকায়।
সাতাশশো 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 আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা এক, আই সাতাশশো দুই, আই সাতাশশো আড়াই, আই সাতাশশো টাকা, সাতাশশো টাকা টান দেন। এটা ছাব্বিশশো টাকা লোন।
সাতাশশো।
আর কত? আর কত কইছেন?
ট্যাংরা গাড়িটা ট্যাংরা না?
আর কত? ট্যাংরা ট্যাংরা কত? আর ছয়শো, আর ছয়শো, সাতশো, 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 সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, নয়শো, আর নয়শো টাকা দেখছেন ট্যাংরাটি? আর নয়শো টাকা, আর নয়শো, এক হাজার ধরবো না, এক হাজার, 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 এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা দেখছেন?
এক হাজার, এক হাজার।
এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা দেখেন, বারোশো, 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 বারোশো এক, বারোশো দুই, বারোশো, তেরোশো, তেরোশো, তেরো, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো টাকা এক,
বারোশো, বারোশো। না, এর কই এর ভিডিও করো।
হ্যাঁ
চোদ্দশো টাকা দুই, চোদ্দশো, চোদ্দশো।
হ্যাঁ, পদ্মার গাড়িটা ট্যাংরা এমন।
দেন ভাই, টান দেন। আর কত কইছেন? কত, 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 কত? আর পাঁচশো টাকা ব্যাগ ধরেন, হাত ধরেন।
ছয়শো, আর ছয়শো, ছয়শো, সাতশো,
আর ছয়শো, সাতশো, আটশো, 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 নয়, আটশো, নয়শো টাকা, আটশো,
আবার পারবেন? পারলেন নয়শো, পারলেন না তো।
আপনার লাই পারবো আপনার দিকে তাকাইলো আবার দাম দিয়ে।
আটশো এক, আটশো দুই, আটশো। দেখেন না কি মাছ? আটশো টাকা, আটশো টাকা এক, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা টান দাও।
নয়শো টাকা।
আর কত পাইছেন? কত, কত, কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো এক, এগারোশো, এগারোশো, দুশো লয়ে যান। এগারোশো এক, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এক দেড়াই পনেরো তিন, এগারোশো টাকা, এগারোশো টাকা টান দেন, এগারো দেন। কত কইছেন?
এটা এগারোশো ধরেন।
আর এগারোশো, আর ষোলোশো, আর সতেরোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, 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 তেইশশো, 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 আর তেইশশো।
উনিশশো,
আর তেইশশো আর তেইশশো আর তেইশশো টাকা চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো টাকা। আমি এই দু তিনটা রকম বেশি না। আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো টাকা আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো এক আর চব্বিশশো আর চব্বিশশো টাকা। এটার দাম আছে এক হাজার পঁচিশশো, এটার দাম এক হাজার টাকা।
ওই যে
আর পঁচিশশো আর পঁচিশশো আর পঁচিশশো পঁচিশশো এক পঁচিশশো দুই পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা। এই যে টানিং টানিং
বত্রিশশো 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 বত্রিশ তেত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশ চৌত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো এক পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশশো টাকা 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 ছত্রিশশো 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 টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা।
ওই গুরু বাবা হালাম
দেখছেন ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো সাতত্রিশ টাকা গেল সাতত্রিশশো সাতত্রিশ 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 সাতত্রিশশো টাকা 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 টান দেন।
আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা হাসা আটত্রিশশো টাকা এক দেড় পনেরো তিন হাসা কথা তিন
সাতশো টাকা আটশো নয়শো নয়শো
আটত্রিশশো না আটত্রিশশো অনেক দাম। ওকে ঠিক আছে।
পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা। এই কমাই রাখছি পনেরোশো টাকা পনেরোশো টাকা টান দেন।
পনেরোশো
বাংটি টাকা দেন বেটার গাঙ্গ দনের টাকা লয়ে জানা গো তুমি। পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো ষোলোশো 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 টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা অল্প ষোলোশো টাকা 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 ষোলোশো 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 টাকা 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 দেখছেন ষোলোশো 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 টাকা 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 ষোলোশো টাকা।
মাছ ভরছে দি সাদের মধ্যে, মাছ ভরছে সাদে পাঁচ ফিট করে।
অল্প করে মাছ যেরকম কোন এরকম কোন রাখা আগত।
আঠারোশো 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 কোথায় গেলেন কেন? আঠারোশো উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো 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 দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার একুশশো টাকা একুশশো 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 ডরাইস না একুশশো একুশশো ডরাইস না একুশশো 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 হয়েছে একুশশো টাকা একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো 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 টাকা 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 একুশশো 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 টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা।
একুশশো টাকা।
টাকা তো পাঁচশো আজকে।
এটা তো কেন কি কি ওয়ালাইকুম ভাই।
এটা কি এটা কি
এটা কি
ইসাইছে করা মই চলে।
ওই ধর একশো পঁয়ত্রিশ।
আরে মনে পারে না চায় নাই।
এটা কি হয়েছে?
আয় কত?
একশো পঁয়ত্রিশ।
কত? চার হাজার। চার হাজার নে।
তিন হাজার দশ।
আর চার হাজার নি, চার হাজার তো পাঁচ নি তাই দেখ।
দে হ্যাঁ।
ও তুই কইলে কাম হবো না।
আয় কত? আয় পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা
ওই গুরুপদ হালেম, ওই হালেম, ওই গুরুপদ,
কি মাছ রে ভাই?
ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
ওই হালেম উত্তম ভাই,
দেখাই তো মাছ রে।
ছত্রিশশো ছত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আয় চার হাজার টাকা আয় চার হাজার টাকা আয় চার হাজার টাকা আয়
আরে বস একটা
বড় বড় কত? দুইশো দুইশো।
চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার দুশো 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 আয় চার হাজার দুশো টাকা চার হাজার দুশো টাকা চার হাজার দুশো টাকা চার হাজার দুশো টাকা চার হাজার দুশো চার হাজার দুশো চার হাজার দুশো এ দশ টাকার মাগনা নেবে চার হাজার দুশো টাকা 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 চার হাজার দুশো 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 টাকা চার হাজার দুশো টাকা চার হাজার দুশো টাকা চার হাজার দুশো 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 চার হাজার দুশো
ওই জমিটা বড়টা বসে দেখ, দুইটা বসছে। মাং না তুই নিয়ে যাই রাই রে দুইটা।
ওই হালেম,
চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো, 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 চার হাজার দুইশো নেনে করে বিকাইব চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, তিনশো, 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 চারশো, পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
নাইন্দল রাখ দিরে চারশো।
পাঁচশো।
পাঁচশো, সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো নেন আপনি ওই ইচ্ছা রাখলে সমস্যা হইব। আগত আগত।